আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম সৌরভ। অনেকদিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিওতে আসা হয় না। ফ্রেন্ডরা আজকে ফোন দিয়েছে যে হঠাৎ করে ঘুরতে বের হবে কোনো প্ল্যান ছাড়াই। তো আমার জন্য এখানে ওয়েট করছে আশিক। আমাকে ফোনে বলেছে আমরা দুই তিনজন একটু ঘুরতে যাব। আমি তো পুরো সারপ্রাইজড গাড়িতে এতজনকে দেখে। আমার ক্যামেরা চালু করা দেখে পিছনে পোস্ট নিচ্ছিল এটা সম্রাট। এখানে মেহেদি, শামীম সহ আরও অনেকে আছে। তো আমরা এখন যাচ্ছি ঢাকা পাবনা হাইওয়ে ধরে পাবনার উদ্দেশ্যে। আপাতত আমাদের গন্তব্যস্থল পাবনা, তারপরে কোথায় যাব এটা এখনও প্ল্যান হয়নি। তবে আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটি কাটবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। গাড়ির মধ্যে গান বাজছে, এখানে আশিক এবং মেহেদি খুব নাচানাচি শুরু করে দিয়েছে, খুব মজা নিচ্ছিল। তো আমরা ফ্রেন্ডরা নির্বাচনকালীন সময়ে বাড়ি আসার পরে একটানা ঘোরাঘুরি করছিলাম, কিন্তু হুট করে প্ল্যান ছাড়া অনেক দূরে আজকে ঘুরতে যাওয়া। তো আমরা চলে এসেছি, এটা ক্যাডেট কলেজের সামনে। এটা দেখতে পাচ্ছেন পাবনা ক্যাডেট কলেজ, যেটা ঢাকা পাবনা হাইওয়ের পাশে জালালপুর বাজারে অবস্থিত। আমাদের হাতের বামে আছে রত্নদ্বীপ রিসোর্ট, যেটা আপনারা অনেকেই অনলাইনে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। বর্তমানে একটি রেস্টুরেন্ট হয়েছে ইন্দুবালার ভাতের হোটেল, যেটা খুবই পপুলারিটি পেয়েছে বর্তমান সময়ে, যেটা কিনা এই রিসোর্টের একদম অপোজিটে অবস্থিত। আমরা কথা বলতে বলতে চলে এসেছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। সামনের সিটে বসা ছিল আমাদের প্রিয় বন্ধু, যার সাথে পরিচয় করে দেওয়া হয়নি। ওর নাম জাহিদ, আমরা ডাকি প্রেগনেন্ট ভাই। আমরা পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনালে চলে এসেছি। আমাদের ডান পাশে দেখা যাচ্ছে এটা দারুল আমান ট্রাস্টের একটি সুন্দর মসজিদ, যেটার ভিউ দূর থেকে খুবই সুন্দর দেখায়। আমাদের আপাতত যাত্রা বিরতি, আমরা ফিলিং স্টেশনে নেমেছি, গাড়িতে গ্যাস তুলবে। এই গোল মিটিংটি কোনো নির্বাচনী প্রচারণা বা নির্বাচনী মিটিং নয়, এটা আমাদের আজকের প্ল্যান, যে কোথায় কি করবে না করবে, কোথায় ঘুরবে, এই বিষয়টি এখানে আলোচনার মাধ্যমে সেরে নিচ্ছে। তো সবাই এই ফ্রি সময়টুকু গ্রুপ সেলফি তোলায় ব্যস্ত। এরই মাঝে দেখছিলাম সবাই যখন গ্রুপ সেলফি তুলছে, আমাদের শামীম বন্ধু গার্লফ্রেন্ডের প্যারা নিচ্ছে। শামীমের প্যারা আমাদের ঘাড়ে এসে পড়লো, গ্যাস তুলতে নাকি অনেক দেরি হবে, এখানকার লোক বলল। সবাই ওয়েট করছে গ্যাসের জন্য। আমিও এখানে বোর হচ্ছিলাম, বসেছিলাম। সম্রাট আমাকে ক্যামেরা নিয়েছে। তো গ্যাস তোলা শেষ মোটামুটি। এখন আমাদের গন্তব্যস্থল টেবুনিয়া ফার্ম, যেখানে আমরা সূর্যমুখী দেখতে যাব। ইনি আমাদের রাইডার, যে আমাদের সেফলি গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে।
আমরা চলে এসেছি টেবুনিয়া ফার্মে। এখানের পরিবেশটা খুবই সুন্দর। ধানের জমি চাষ হচ্ছিল, পাশে বগের সারি উড়ে বেড়াচ্ছে। দেখতে খুবই একটা চমৎকার পরিবেশ। এখানে সবাই নেমে পড়েছে, কিন্তু সম্রাট নামছে না, ক্যামেরা ধরে রেখেছি জন্য লজ্জা পাচ্ছে। তো আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। এখানে আমাদের খোঁজ পেলাম যে সূর্যমুখী চাষ হয়নি, তো আমরা অপর পাশে দেখতে যাব যে সূর্যমুখী আছে কিনা। এই রাস্তাটা আমার খুবই পছন্দের, দুই পাশ দিয়ে নারকেল গাছের সারি, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে সবাই ডিসিশন নিল যে ছবি উঠবে, তাই গাড়ি থেকে নেমে পড়ছে। কয়েকটা ক্লিক সেরে আমরা নির্ধারিত গন্তব্যের দিকে যাব। আপাতত এখন কয়েকটা ছবি তুলব। ছবি তোলা শেষ করে আমরা টেবুনিয়া ফার্মের অপর পাশে চলে আসলাম, যেখানে সূর্যমুখী চাষ করা হয়েছে। আমাদেরকে দেখে একটা চাচা আটকালো যে ভিতরে এতজন প্রবেশ করা যাবে না, জমি নষ্ট হবে। তো আমরা অনেক রিকোয়েস্ট করে ভিতরে ঢোকার পারমিশন নেই, কিন্তু দু একজন দেখলাম যে এমনিতেই চলে যাচ্ছিল, যাদেরকে আটকানো হয়নি। তো আমরা ঢুকলাম কয়েক মিনিটের জন্য, বললাম খুব তাড়াতাড়ি চলে আসব। সম্রাট এখানে সবাইকে বলছিল যে খুব তাড়াতাড়ি আমরা ব্যাক করব, যেহেতু কাউকে ঢুকতে দিচ্ছে না। তো ভিতরে ঢুকে আমাদের মাথা নষ্ট যে কয়েকশো লোক ঢুকতে দিয়েছে, তারা এখানে এসে ছবি তুলছে ভিতরে গিয়ে। চাচার কথা শুনে মনে হয়েছিল এখানে কেউ নাই, কিন্তু ভিতরে ঢুকে দেখি যে পরিবারের লোকজন এবং বেবিদের ঘোরাফেরায় জায়গাটা মুখরিত। বেবি বলতে কিন্তু আমি বাচ্চা কাচ্চাদের কথা বোঝাচ্ছি। চারপাশে ফুলে একদম হলুদ হয়ে আছে, এত সুন্দর পরিবেশ, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আমি সবাইকে ছবি তুলে দিচ্ছিলাম, মজা করে বললাম নেক্সট। কোনো পিক না তুলেই নেক্সট বলে মেহেদি সত্যি ভেবে চলে গিয়েছে। তো আমার ছবি তোলা শেষ, আমি একটু প্রস্তুতি নিচ্ছিলাম আপনাদের সাথে কথা বলার জন্য ভিডিওর মাঝে। তো এরই মাঝে আমাকে এত পরিমাণ পিছন থেকে ডাকছিল, গ্রুপ ছবি তুলবে সবাই। তো আমি বাধ্য হয়ে ক্যামেরা রেখে ওদের সাথে চলে যাই গ্রুপ ছবি তুলে দেওয়ার জন্য। আমাদের ছবি তোলা শেষ। আমাদের পরবর্তী গন্তব্যস্থল পাকশি রূপপুর। শামীম এই সাইড দিয়ে যেতে লেগে আবার মেয়েদের সাইড দিয়ে গেল। মেয়েদের পাশ দিয়ে গিয়ে ছেলের মুখে হাসি কি দেখুন। এই মুহূর্তে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনে আছি। চারপাশের পরিবেশটা একদমই খুব রেস্ট্রিক্টেড। আমরা ক্যামেরা ইউজ করছি, এটা যদি আর্মির লোকের সামনে পড়ে তাহলে ক্যামেরা কেড়ে নিবে, এমন কথা বলছিল আমার গাড়ির মধ্যে থেকে ফ্রেন্ডরা। তো আমি যতটুকু সম্ভব আপনাদের পুরো রূপপুর বিদ্যুৎ কেন্দ্র বাইরে থেকে কেমন দেখা যায় দেখানোর চেষ্টা করব। আমরা আছি ঠিক সামনের যে রাস্তাটা সেখানে। এই গেটটা দিয়ে রাশিয়ান কর্মীরা সম্ভবত এন্ট্রি করে।
সন্ধ্যা হয়ে যাওয়ায় ভিডিওতে ভালোভাবে আসিনি, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, যত যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই পাশটাতে সম্ভবত ওয়্যার হাউস, এখানে বিভিন্ন জায়গায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি ভালো করে দেখাতে পারছি কিনা জানি না, বিভিন্ন জায়গায় আর্মিরা গার্ড দিচ্ছে। তো এই যে চুল্লি, মেইন চুল্লি যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে, এবং এই চুল্লির সামনে একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন, উপরে সবুজ ছাদ। তো সম্ভবত এইটাই হলো মেইন জায়গা যেখান থেকে পারমাণবিক বিদ্যুৎ তৈরি হবে। তো আমি চেষ্টা করব আপনাদের খুব ভালোভাবে দেখানোর জন্য। এই গেটটা দিয়ে সম্ভবত বাংলাদেশি কর্মীরা কাজ শেষে বের হচ্ছে। আমাদের ঠিক উল্টা পাশে অনেক বড় একটা মাঠ, খোলা মাঠের নিচে মোটরসাইকেল রেখে দেওয়া হয়েছে। সূর্যাস্ত যাওয়ার পরপরই আমরা হার্ডিং ব্রিজের নিচে এসে পৌঁছাই। এই অন্ধকার পরিবেশের মধ্যে আমরা নিচে একটু ঘুরবো এবং আপনাদের ভিউ দেখানোর চেষ্টা করব। হার্ডিং ব্রিজের নিচ থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এই পারমাণবিক চুল্লির পাশ দিয়ে বয়ে চলেছে আমাদের অনেকের পরিচিত লালন শাহ ব্রিজ। আমরা নদীর ধারে যাওয়ার পরে দেখি সব দোকান বন্ধ হয়ে গিয়েছে। ছবি তুলতে তুলতে দেরি হয়ে গিয়েছিল। এই চাচার কাছ থেকে আমরা ঝালমুড়ি মাখিয়ে খাই। ঝালমুড়িটার মশলার এত সুন্দর ছিল, টোটালি সব কিছু দিয়ে ঝালমুড়িটা খুব বেশ ভালো ছিল। আমরা এই ঝালমুড়িটা খাই।
প্রেগনেন্ট ভাই
আমাদের প্রেগনেন্ট ভাই সারাদিনের খিদা একবারে মিটাচ্ছে ঝালমুড়ি খেয়ে, দেখুন কিভাবে চাবাচ্ছে। আমরা ওইখান থেকে চলে আসি রাশিয়ান সিটিতে। রাশিয়ান সিটির এখানে আমরা একটু ঘুরে দেখব চারপাশটা। এই অ্যাপার্টমেন্টগুলোতে রাশিয়ান কর্মীরা থাকে। আমাদের দুই বন্ধু আশিক এবং মেহেদি চেষ্টা করছিল সামনে দাঁড়িয়ে থাকা রাশিয়ান রমণীদের সাথে ছবি তোলার জন্য। এই গাড়ির বডি শেপটা আমার খুবই ভালো লেগেছে। এখানে রাশিয়ান সিটির একটা মলের সামনে রেখে দেওয়া ছিল। গাড়ির বডি শেপটা খুবই পছন্দ হয়েছে আমার। এখানে আমাদের রাশিয়ান ভাষা চর্চা হচ্ছে।
যে বিল্ডিং এ ঢুকুসোয়া, মাঝখান দিয়ে পিছনে চুয়া। এই চায়ের রাশিয়ান কি বলেন?
আরে উপরে তো ভালো ছিল।
চায়ের রাশিয়ান ভাষা কি? সো ফুচকার ফুচকার রাশিয়ান কি?
জান নাই, আমি জানি লেখা লাগবে।
খেসুয়া। এই ঝালমুড়ির রাশিয়ান কি? ঝালুয়া। তুমি বলো হলো ও প্রেগনেন্ট ভাই, আপনি আরেকটা বলেন যে কফির রাশিয়ান কি?
প্রেগনেন্ট প্রেগনেন্ট রাশিয়া কি?
কুসুয়া কফি।
বন্ধুত্ব এবং বন্ধুরা এমন একটি জিনিস যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনাদেরকে করে দিতে পারে উচ্ছ্বসিত এবং প্রাণবন্ত। কিন্তু আমাদের আজকে হঠাৎ করে ঘুরতে যাওয়া এবং হঠাৎ করে ভিডিও করা, এটা জানি না কেমন লেগেছে। আশা করছি সামনে কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।